হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা স্নান টান করে এবার পুজো হবে, তো এই পুরোনো বাড়িতেই যাচ্ছি, ঠিক আছে। সকালবেলা তো দেখানো হয়নি তোমাদেরকে কোনো কিছুই, শুধু মানে যাচ্ছিলাম সেটাই দেখানো হয়েছে। তো এখন পুজো হবে, সেই পুজোটা গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে। চলো ওখানে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। তোমাদেরকে একটুখানি জুম করে দেখালাম। দেখো ওরা নদীতে ঘট ভরতে গেছিলো, তো তার আগেই মানে চলে এলাম, মানে সামনাসামনি চলে এসেছি। তো চলো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। আমার পা ধোয়াবার কথা ছিল যে ওরা যখন নদীর থেকে আসবে ঘট নিয়ে, তখন আমি ওদের পা ধোয়াবো। তো দেখো ঘট নিয়ে এসে যে সাত পাক ঘুরতে হয়, সেই সাত পাকটাই ওরা ঘুরছিল। ততক্ষণে আমি পৌঁছে গেলাম, দিয়ে এবার বললাম তো চলো আমি পাগুলো ওদের ধুয়ে দিয়ে তারপর ওরা মন্দিরটায় উঠবে। তো দেখো ওখানে ইটগুলো সব পড়ে রয়েছে, মানে নতুন করে মন্দিরটা করা হবে সেই জন্য, তার মধ্যে পুজোটা পড়ে গেছে আমাদের। তো এরকমই লাগছে জায়গাটা, ঠিক আছে। তো যাই হোক চলো, সব কষ্ট করেই পুজো দিচ্ছে। তো চলো আশা করছি তোমাদের ভালো লাগবে। এ দেখো সবাইকে পাটা আমি ধুয়ে দিচ্ছি। আর এটা আমাদের ঠাকুরটা ঘরের ঠাকুর, খুব জাগ্রত ঠাকুর। তিনটে ঠাকুর আছে আমাদের, মদনডাই, মনসা, চণ্ডী, তিনজন মিলে আছে। খুব মেলামেশা করেই ওরা থাকে। আর প্রত্যেক সংক্রান্তিতে পুজো হয়, আমরা তো যেতে পারি না ধরো, বছরে একবার মানে যাই, মানে দোলের দিনই যাই, মানে ওই আমার বিয়ের 3-4 বার আমি গেছি, খুব একটা যেতে পারি না, তোমাদের দাদাভাই যায়, আমরা খুব কমই যাই। তো এবারেই ভাবলাম যে চলো যাই তাহলে, প্রত্যেকবারেই তো বলে এসো এসো তোমরা আসো না, খারাপ লাগে এই লাগে বলে, হ্যাঁ ঠিক আছে যাবো। তো বিট্টুর নাচ থাকে সেই জন্যই আমি যেতে পারি না, ঠিক আছে, ওই জন্যই গেলাম। দেখো বন্ধুরা, তার মধ্যেই আমি এদিকে পায়েস বসিয়ে দিয়েছি। তো ওইদিকে রাঁধুনি ঠাকুররা খিচুড়ি আর তরকারি সব রান্না করছে, আর এখানে মানে আমি ঠাকুরকে চাপাবো পায়েসটা, সেটাই আমি বসিয়ে দিয়েছি, উনুনটা পুজো করে বসালাম, ঠিক আছে।
কই কই যে আমার ব্যাগ কই দাও, মিনি ব্যাগ কই আমার? আমার মানি ব্যাগ এটা আমার।
পাঁচটা সাইড করে নাও। এই চেয়ারটা পড়ে না।
<laughs>
আর তার মধ্যেই দেখো পাড়ার যে কীর্তনগুলো বার হয় দোলের দিন, সেই কীর্তনগুলো বার হয়েছিল, মানে রাস্তার সাইড দিকে, মানে রাস্তায় পেরিয়ে যাচ্ছিল। তো আমাদের এই মন্দিরটার কাছেও এলো। আর দেখো সবাই মিলে যাচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। তো সেটাও একটুখানি ভিডিও করা হলো, তার মধ্যেই আমি জুড়ে দিলাম, তোমরা দেখতে পাবে বলে। তো আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। আর ওটা হচ্ছে রক্ষাকালী মন্দির, এটা এ ঠাকুরটা, এই মন্দিরটাও আমাদের, ঠিক আছে। তো দেখো এখানে সব পুজো পাঠ হচ্ছে, ভালো লাগে। কিন্তু দোল পূর্ণিমায় পুজোটা এখানে ধুমধাম করে হয়, বেশ ভালো লাগে। দেখো সবাই প্রণাম টনাম করছে, আর আমি তো হাঁটু কেটে প্রণাম করতে পারবো না, আমি দূর থেকে একটু প্রণাম করলাম, ঠিক আছে। চলো, আমার তো হাঁটু ভাঙতে পারবো না, যেহেতু হাঁটুতেই আমার অপারেশনটা আছে, তাই জন্য হাঁটু ভেঙে প্রণাম করতে পারলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়েই প্রণাম করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ, ড্রামে জল আছে।
কালকে দাঁত তুলবে, খাবে না, ওইটা খাবে, খিচুড়িটা খাবে।
তাহলে দূর থেকে এলে সব।
ওই যে খেতে
কালকে আমি
চকলেট আইসক্রিম ছাড়া বাঁচবো না। দাঁত ফোকলা হয়ে যাবে, ভালো হবে কি দরকার, মাংস চিবাতে পারবি না।
আর মাংস খায় না।
আর যা কাই কাই করে উঠবে না দেখবে।
পেছন দিয়ে রং রয়েছে।
হলো না, মুখে হলো না।
শালির বেলা তো দিলে না, শালিটাকে দিতে হবে সাধু।
দারুণ লাগছে। তুমি দাঁড়াও, তুমি।